আপনার শরীর কি আপনাকে সংকেত দিচ্ছে যে আপনার ভিতরের কিডনি বা ফিল্টার সঠিকভাবে কাজ করছে না? আজকে কোনো ডাক্তারি বইয়ের কঠিন ভাষা নয়, আমি কথা বলবো এমন সহজ ভাষায় যাতে আপনি এখনই মিলিয়ে নিতে পারেন আপনার কিডনি সুস্থ আছে নাকি বিপদে আছে। এবং তার সাথে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলবো। আমার চেম্বারে যেসব রোগীদের আমরা আমাদের বিশেষ মেডিসিনের চিকিৎসা করেছি এবং তাদের কিডনির সমস্যা কিভাবে ম্যাজিকের মতো ইমপ্রুভ করেছে সেই গল্প আপনাদের শোনাবো। তাই শেষ পর্যন্ত ভিডিওতে থাকুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Dr. Billal আহমেদ। আমার মিশন এবং ভীষণ আপনাদের সকলকে সম্পূর্ণ সাইড এফেক্ট ছাড়াই সুস্থ করা। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা বাংলাদেশে এরকম ব্যতিক্রম ধরনের চ্যানেল আপনি হয়তো আরেকটি পাবেন না। তো চলুন শুরু করা যাক। এখন প্রশ্ন হচ্ছে, কিডনি যখন বিষাক্ত ময়লা বের করতে পারে না তখন শরীর আমাদেরকে কিভাবে জানান দেয়? প্রথমেই দেখবেন খাবারের স্বাদ পাল্টে গেছে, মনে হবে মুখের ভিতর কেউ একটা লোহার পয়সা বা জং ধরা লোহা রেখে দিয়েছে, আপনার কিছুই খেতে ভালো লাগবে না। দ্বিতীয়তে চামড়ায় অসহ্য চুলকানি হবে। এটা সাধারণ চুলকানি নয়, কিডনি যখন রক্ত থেকে ময়লা পরিষ্কার করতে পারে না তখন সেই বিষ চামড়ার নিচে জমে যায়, মনে হবে হাড়ের ভিতর থেকে আপনাকে চুলকাচ্ছে। তৃতীয় নম্বর, মুখের দুর্গন্ধ হবে। আপনার নিঃশ্বাসে যদি প্রস্রাবের মতো বা পচা মাছের মতো দুর্গন্ধ আসে তাহলে বুঝতে হবে রক্তের মধ্যে ইউরিয়া বা বিষ জমে গেছে। এবার চলুন একটু ক্রিটিক্যাল সিমটমের দিকে আমরা নজর দিয়ে আসি, যেগুলো আপনার চোখে পড়বে, কিন্তু অনেক সময় এগুলো যদি আপনি প্রথম দিকে নজর না দেন পরে কিন্তু এটা ভয়াবহ রূপ নিতে পারে। ফার্স্ট অফ অল, পা ও গোড়ালি ফুলে যাবে। পায়ের পাতায় বা হাড়ের উপর আঙ্গুল দিয়ে চাপ দিলে যদি দেখেন চাপ দেওয়ার জায়গায় আটার দলার মতো গর্ত হয়ে আছে এবং সাথে সাথে আগের মতো হচ্ছে না, তবে বুঝতে হবে কিডনি শরীর থেকে সঠিকভাবে পানি বের করতে পারছে না। এটাকে ডাক্তারি ভাষায় পিটিং ইডিমা বলা হয়। তারপর হচ্ছে চোখের নিচে ফোলাভাব। সকালে ঘুম থেকে ওঠার পর যদি দেখেন চোখের নিচে বালিশের মতো ফুলে আছে, এর মানে হলো যে প্রোটিনটা আপনার শরীরের মধ্যে থাকার কথা কিডনি সেটা প্রস্রাবের মাধ্যমে বের করে দিচ্ছে। এর কারণে আপনার চোখের মধ্যে চোখের নিচে ফুলে যাচ্ছে। তারপর দেখবেন প্রস্রাবে আপনার ফেনা হচ্ছে কিনা। প্রস্রাব করার পর যদি দেখেন সাবানের ফেনার মতো প্রচুর ফেনা হচ্ছে এবং ফ্লাশ করার পরেও যাচ্ছে না, তবে বুঝতে হবে আপনার কিডনির যে ছাঁকনি আছে এই ছাঁকনিটি ফুটা হয়ে গেছে। যেমন চায়ের ছাঁকনি ফুটা হয়ে গেলে চা পাতা সহ যেমন একবারে পড়ে যায়, তেমনি কিডনি ফুটো হয়ে গেলে শরীর থেকে দরকারি যে প্রোটিনগুলো আছে এগুলো পড়ে যায়। তারপর দেখবেন অতিরিক্ত ক্লান্তি হচ্ছে কিনা। ভালো খাওয়া দাওয়ার পরেও যদি সবসময় শরীর দুর্বল লাগে, হাঁটতে গেলে হাঁফিয়ে ওঠেন, বুঝবেন কিডনির রক্ত বাড়ানোর যে হরমোনটি আছে এটা ঠিকঠাক মতো তৈরি করতে পারছে না। এই তো জানলাম যদি আপনার কোন কোন সিমটমগুলো থাকে আপনি দেখে বুঝবেন যে আপনার কিডনি বিপদে আছে। এবার আসুন জেনে নিই যে কিডনি আসলে নষ্ট কেন হয়। এটার সহজ দুইটি প্রধান কারণ, এটা মনে রাখবে। এক নম্বর হচ্ছে ডায়াবেটিক যদি আপনার থাকে, রক্তের মধ্যে চিনি বেশি থাকলে সেটা কিডনির সরু নালীগুলোকে জ্যাম করে দেয়। মনে করুন চিনির শিরা যেমন আঠা হয়ে থাকে, রক্তে যদি চিনি বেড়ে যায় সেটা কিডনির ফিল্টারকে নষ্ট করে দেয়। আঠালো পদার্থগুলো এই শিরার মধ্যে ঢুকে গিয়ে কিডনির ফিল্টারকে ড্যামেজ করে ফেলে। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ। পানির পাইপের প্রেশার থাকলে যেমন পানির পাইপ ফেটে যায়, তেমনি হাই ব্লাড প্রেশার কিডনির ভিতর সূক্ষ্ম ফিল্টারগুলোকে ছিঁড়ে ফেলে। এখন আসি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে আমরা কোন ধরনের ট্রিটমেন্ট করে থাকি। আমি আমার ক্লিনিক্যালে দীর্ঘদিন ধরে কিডনি রোগের চিকিৎসা করছি। আমি দেখছি যখন রোগীরা একদম ভেঙে পড়ে তখন সঠিক গাইডলাইন আর সঠিক ঔষধ কাজ করে না। আমরা আমাদের রোগীদের জন্য বিশেষ কিছু মেডিসিন ব্যবহার করি যা কিডনির উপর চাপ কমায় এবং ড্যামেজ রিপেয়ার করতে সাহায্য করে। আমাদের নিজের চোখে দেখা যাদের creatinine লেভেল ছিল অনেক হাই। আমাদের দেওয়া মেডিসিন, সঠিক গাইড এবং নিয়ম মানার ফলে তারা এখন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে। তবে মনে রাখবেন, শুধু ঔষধে কাজ হবে না। আমি যে ডায়েট চার্ট দিই সেটা মানা এবং আমাদের মেডিসিন, এই দুটোই কিন্তু একসাথে আপনাকে ম্যাজিকের মতন কাজে দেবে। তো এই ভিডিওর মধ্যে এমন কিছু কথা আমি এখন আপনাদেরকে বলবো যেগুলো আপনি যদি ফলো করতে পারেন, আপনার কিডনিতে যত প্রবলেমই হোক না কেন আপনি আপনার নিজের বাসায় কিন্তু এগুলো অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আছে কিডনি বাঁচাতে আজ থেকে কি করবে। প্রথমে চিনি বা মিষ্টি একেবারে কমিয়ে দিতে হবে। ডায়াবেটিক্সকে কন্ট্রোল রাখা মানেই আপনি 50% কিডনির যে রোগটি আছে এটা থেকে কিন্তু সুরক্ষিত। দ্বিতীয় হচ্ছে পানি পানের সতর্কতা। সুস্থ থাকলে দিনে 2.5 থেকে 3 লিটার পানি খান, কিন্তু কিডনির সমস্যা ধরা পড়লে ডাক্তারের মাপ মতো পানি খেতে হবে। এই ক্ষেত্রে যারা কিডনির রোগী আছে তারা কিন্তু আমাদের সাথে কনসালটেশন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর হচ্ছে শাকসবজি। পালং শাক বা লাল শাকের বদলে লাউ, ঝিঙে, পটল বা ডাঁটা শাক এগুলো আপনি খান। যাদের কিডনির সমস্যা আছে তারা পটাশিয়াম কম খাবেন। এই পটাশিয়াম যুক্ত খাবারগুলো কিন্তু আপনার কিডনিতে চাপ পড়তে পারে। তারপর হচ্ছে লবণ খাবেন না। কাঁচা লবণ একদম বিষের মতো কাজ করবে। ভাতের সাথে আলাদা লবণ খাওয়া আজ থেকে বন্ধ করে দিন, নাহলে আপনার কিডনি নষ্ট হবে, এটা কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু এখন ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আরেকবার বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, সবার উদ্দেশ্যে বলছি, আপনার শরীর আপনার সেরা বন্ধু। পা ফোলা, প্রস্রাবে ফেনা আসা, অকারণে দুর্বল লাগা অবহেলা করবেন না, দ্রুত টেস্ট করান এবং অবশ্যই জানাবেন আপনি কি এই লক্ষণগুলোর কোন কোন লক্ষণটি আপনি ফেস করছেন এবং আপনি কি জানতে চান যে আমাদের ক্লিনিকে আমরা কোন কোন মেডিসিনগুলো দিয়ে রোগীকে সুস্থ করে থাকি, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আপনার প্রবলেমগুলো কিন্তু আমরা প্রত্যেক দিন খুব মনোযোগ দিয়ে পড়ে থাকি। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।